আসসালামু আলাইকুম। হ্যালো প্রিয় লিসেনার্স, কেমন আছো তোমরা? আশা করি যার যার অবস্থান থেকে ভালো আছো, ভালোর দলে আছো। নিশ্চয়ই এই সময়টাতে ভৌতিক কোনো গল্প শোনার জন্য প্রস্তুতি নিচ্ছ। সো তোমাদের উপর নির্ভর করে তোমাদেরকে গল্প শোনাবো বলেই আমার আপলোড দেওয়া আজকের episode. Horror Bangla official BD প্রতিদিন তোমাদেরকে ভৌতিক গল্প উপহার দিয়ে থাকে। তোমরা যে যেখান থেকে শুনছো, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করনি প্লিজ দয়া করে সঙ্গে থাকবে। এপার বাংলা ওপার বাংলা, বাংলা ভাষাভাষী সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। Horror Bangla official bd কখনো মিথ্যা কুসংস্কারকে বিশ্বাস করে না। আশা করি তোমরা মিথ্যা কুসংস্কারকে বিশ্বাস করবে না। ভূতের গল্প বিশ্বাস করা না করা কেবল তোমাদের উপর নির্ভর করে। তবে ভূতের গল্প শুনেনি এমন একজন মানুষ আমরা খুঁজে পাবো না। একটা সময় ছিল হ্যারিকেনের আলোয় আমরা দাদা দাদি, নানা নানি, পিসি মাসি, ঠাকুর সকলকে একটা বায়না ধরতাম ভূতের গল্প শোনাবো বলে। ভূতের বাংলা বাংলার আবহমান বাংলার সংস্কৃতিতে এটা ওতপ্রোতভাবে জড়িত। ভূতের গল্প, রাতের বেলা ভূতের গল্প শুনে ঘুম পাড়ানো, নানান খ্যাতি আছে ভূতের গল্পকে ঘিরে। তো আজকে এমন একটা ভূতের গল্প আমি তোমাদের মাঝে নিয়ে আসছি। আজকের এপিসোড ট্রেনের মাঝে সকলেই ভূত। গল্প পাঠে আমি বাদল রায়হান আছি তোমাদের সঙ্গে যথারীতি। শব্দ সাউন্ড এডিটিং এ তাহমিনা রায়হান মিম, পোস্টার ডিজাইন করেছেন শাহরিয়ার রায়হান সীমান্ত। তো গল্পে ফিরে যাই। একটা ঠান্ডা শীতল রাত, পূর্ণিমা চাঁদের আলোয় ঝলমলে একটি নির্জন স্টেশন। সেই স্টেশনটি ছিল পাহাড়ের পাদদেশে অবস্থিত, যেখানে সাধারণত খুব কম ট্রেন থামত। সেদিন রাত প্রায় 12টার সময় একটি পুরনো সিস্টেম ইঞ্জিনের ট্রেন স্টেশনে এসে থামল। ট্রেনের ধীর গতি হয়ে থামার সময় শীষ বাজানোর শব্দে স্থানীয় একজন মানুষ ঘুম ভেঙে যায়। তবে কৌতূহলবশত কেউ স্টেশনে আসেনি। স্টেশনটি ছিল অদ্ভুত অন্ধকার, এক ভূতরময় স্টেশন, পুরোপুরি ধোঁয়া ঢাকা, আর জানালাগুলো থেকে বের হওয়া আলো ছিল যেন ম্লান হলুদ। স্টেশনের কোনো শোষক ছিল না যে জানাবে ট্রেনটি কোথা থেকে এসেছে, কোথায় যাবে। স্টেশনের একমাত্র ল্যাম্প পোস্টটি সেই মুহূর্তে জ্বলতে শুরু করলো, যেন স্টেশনে আগমন প্রতীক্ষায় ছিল সেই ল্যাম্প পোস্টটি। একজন যাত্রী নামলেন ট্রেন থেকে। তার পোশাক ছিল 20 শতকের গুরুর সময়ের মতো, হাতের লাঠি, মাথায় টুপি আর চোখে একটি অদ্ভুত দৃষ্টি। স্টেশনের এক কোণে বসে থাকা এক বয়স্ক স্টেশন মাস্টার তার দিকে তাকিয়েছিলেন। আপনি কোথায় যাবেন? মাস্টার সাহেব জিজ্ঞাসা করলেন। যাত্রীটি ধীরে ধীরে তাকালেন এবং একটি শব্দ না করে স্টেশনের বাইরে চলে গেলেন। কয়েক মুহূর্তের মধ্যে স্টেশনের বাতিগুলো আবার নিভে গেল। তার মানে ওই স্টেশনের সকল বাতি, সকল কিছুই যেন তারই অপেক্ষায় ছিল, সে আসবে, যে স্টেশনে নামবে, যে স্টেশনে সচরাচর কোনো ট্রেনই ধরে না। আজকে সেই স্টেশনেই একজন লোক নামলো। পরের দিন সকালবেলা স্থানীয় কিছু মানুষ স্টেশনে এলো।
এবং তারা পরিষ্কার করলো যে স্টেশনের প্ল্যাটফর্মে একটি পলকা গন্ধ রয়ে গেছে। লোকেরা বলাবলি করতে শুরু করলো যে রাতে ট্রেনটি ছিল ভৌতিক, একেবারে কয়েকদিন সেই ট্রেন সম্পর্কে আরো রহস্যময় ঘটনা শোনা গেল। এটা নিতান্ত একটা ভৌতিক ট্রেন ছিল, আর ট্রেনের ভিতরে যত যাত্রী ছিল তারা সকলেই ভূত ছিল, মানুষ সেটা মনে করলো। একদিন গ্রামের একজন সাহসী যুবক রাজু ঠিক করলো সেই ট্রেনটি সম্পর্কে আসল সত্য সে জানাতে হবে। এক শীতের রাতে সে স্টেশনে অপেক্ষা করছিল সেই ট্রেনটি আবার যদি আসে, আবার যদি সে ট্রেন থেকে কেউ নামে। পরে 12টার সময় সেই এক ট্রেন আবার এলো। রাজু উঠে বসলো ট্রেনের একটি কামরায়। ভিতরে ভিতরে ঢুকতেই রাজু দেখলো প্রত্যেকটি ট্রেনের যাত্রী একেবারে চুপচাপ বসে আছে, তাদের মুখগুলো অভূতপূর্ব বিবর্ণ, কেউ কোনো কথা বলছে না। রাজু সাহস করে একটি লোককে জিজ্ঞাসা করলো, আপনারা কোথায় যাচ্ছেন? লোকটি আস্তে আস্তে মুখ ফিরে তার দিকে তাকালো এবং রাজু দেখতে পেলো তার চোখের মণি নেই। ট্রেনটি চলতে শুরু করলো আর রাজু মনে হলো যে একটি কোনো সাধারণ ট্রেন নয়। জানালার বাইরে সে দেখতে পেলো কুয়াশার মধ্য দিয়ে তারা এমন একটি পথে যাচ্ছে যা কোনো মানচিত্র নেই। যাত্রীর মধ্যে একজন রাজুকে ইশারা করে তার পাশে বসতে বলল। লোকটি বলল, তুমি এখানে কিভাবে এলে? এই ট্রেন শুধু মৃতদের জন্য, এই ট্রেনে শুধু মৃত মানুষরা চড়ে। রাজু শরীরের রক্ত হিম হয়ে গেল। সে বুঝতে পারল যে একটি ট্রেন ভৌতিক ট্রেন, যেখানে যাত্রীদের সবাই ভূত। লোকটি তাকে জানালো, এই ট্রেনে যারা একেবারে ওঠে তারা আর জীবিত ফিরতে পারে না, তবে তুমি এখন সময় থাকতে নেমে যাও, দ্রুত নেমে যাও। রাজু যেদিকেই তাকালো সবগুলো মৃত মানুষ যেন তার দিকে তাকিয়ে আছে। আসল সেই ট্রেনের মধ্যে সবগুলোই ছিল ভূত। রাজু ভয়ে কাঁপতে কাঁপতে ট্রেনের দরজার দিকে ছুটে এলো, কিন্তু দরজাগুলো তখন বন্ধ ছিল। হঠাৎ ট্রেনের সমস্ত আলো নিভে গেল। রাজু অনুভব করলো কেউ তাকে টেনে ধরেছে। পরের দিন সকালে স্থানীয়রা রাজুকে স্টেশন প্ল্যাটফর্মে অজ্ঞান অবস্থায় পেল। তার মুখে আতঙ্কের ছাপ। সে কেবল একটি কথাই বলতে পারল, ট্রেনটি সত্যি ভুতুড়ে ট্রেন ছিল। এরপর থেকে কেউ আর সেই স্টেশনে যায়নি। অনেক রাত করে সাহস করে সেই ট্রেনে আর কেউ চড়েনি। সত্যি ট্রেনটা ছিল ভুতুড়ে।